আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা সেট ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একের পাঁচ নাম্বার অঙ্ক সমাধান করব। অঙ্কটি সমাধান করার পূর্বে আমি অবশ্যই এই অঙ্কে আমি যে কাজগুলো করব সেগুলো আগে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আলোচনা যদি ক্লিয়ারভাবে দেখেন অঙ্ক বুঝতে কোনো অসুবিধা হবে না। এখানে দেওয়া আছে কিউ সমান হচ্ছে এক্স ওয়াই একটা সেট, আর সমান হচ্ছে এম এন এল একটা সেট হলে পি কিউ এবং পি আর নির্ণয় করো। এখানে মূলত শক্তি সেট বের করতে বলেছে। আমরা শক্তি সেটের সংজ্ঞা নিয়ে একটু আলোচনা করব এবং শক্তি সেট কিভাবে হয় একটু আগে দেখব, তারপর আমি মনে করি এই মানে পরবর্তীতে আর কখনোই আপনার শক্তি সেট নিয়ে কোনো ঝামেলা থাকবে না। খুবই মনোযোগ দিয়ে দেখবেন আশা করি। শক্তি সেট, শক্তি সেট একটা সেট, একটি সেট এ হলে এ হলে তার একটি সেট এ হলে তার সকল উপসেট নিয়ে এ একটি সেট এ হলে তার সকল উপসেট নিয়ে তার সকল উপসেট নিয়ে উপসেট নিয়ে খুবই অল্প কথা লিখতেছি, বইয়ে একটু বড় করে আছে, আপনারা এটা শুধু বোঝার জন্য দেখেন। একটি সেট এ হলে তার সকল উপসেট নিয়ে গঠিত নতুন সেটকে গঠিত নতুন সেটকে এ সেটের শক্তি সেট বলে, এ সেটের শক্তি সেট বলে বলে। একে একে পাওয়ার অফ এ দ্বারা প্রকাশ করা হয়, দ্বারা প্রকাশ করা হয়। আমি একটি উদাহরণ দিচ্ছি। মনে করেন এ একটি সেট, এ একটি সেট হচ্ছে এ একটি সেট হচ্ছে এ এ বি, এইরকম একটা সেট আছে মনে করেন। যদি এ এর উপসেটগুলো আমি লিখি, সুতরাং এ এর উপসেটগুলো এ এর উপসেট গুলো হলো এ এর উপসেটগুলো হলো অর্থাৎ এ এর উপাদানগুলো নিয়ে গঠিত সেটগুলো আমরা লিখব। এ এর উপাদান হচ্ছে এ, এ শুধুমাত্র একটা ইয়া দিয়ে যদি একটা সেট গঠন করি এ একটা সেট হলো, বি দিয়ে একটা সেট গঠন করলে বি একটা সেট হলো, উভয় দিয়ে যদি একটা সেট গঠন করি এ বি হলো, এবং আরেকটি সেট সবসময় থাকবে ফাঁকা, অর্থাৎ ফাঁকা সেট সকল সেটের উপসেট। এখন উপসেট নির্ণয়ের আবার একটি সূত্র আছে, অর্থাৎ যে কোনো সেটের উপসেট সংখ্যা কত হবে, যে কোনো সেটের উপসেট সংখ্যা হবে যে কোনো সেটের যে কোনো সেটের সেটের উপসেট সংখ্যা, উপসেট সংখ্যা ইকুয়াল টু এন স্কোয়ার। এই সূত্র মানে এন হচ্ছে এখানে এন হচ্ছে এন হলো উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা, এন হলো সেটের উপাদান সংখ্যা। তাহলে যে কোনো সেটের উপসেট সংখ্যা হচ্ছে টু এন স্কোয়ার, এটা সূত্র মানতেছে টু এন স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে আপনার sorry two to the power n সূত্র মানে যে কোনো সেটের উপসেট সংখ্যা হচ্ছে two to the power n সূত্র মানে, মানে তাহলে two to the power n হলে মনে করেন এ একটা সেট ছিল, তাহলে এ সেটের উপাদান সংখ্যা ছিল দুইটা, সুতরাং এ সেটের উপসেট সংখ্যা হবে টু স্কোয়ার সমান চারটা। দেখেন এক দুই তিন চার হয়েছে। আরো ভিন্ন অন্য কিছু হতে পারে, আমি আগে এটা দিয়ে যেটা দেখতেছি, আমার প্রথম যে পড়াইছিলাম সেটা হচ্ছে শক্তি সেট। কোন সেট এ হলে তার উপাদান তার উপসেটগুলো নিয়ে গঠিত নতুন সেটকে সেটের শক্তি সেট বলা হয়, একে পাওয়ার অফ এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সুতরাং পাওয়ার অফ এ কারা হবে? সুতরাং পাওয়ার অফ এ হচ্ছে এ সেটের উপসেটগুলো নিয়ে গঠিত সেট। তাহলে এ সেটের উপসেট হচ্ছে এরা, উপসেট হচ্ছে এটা, এটা, এ বি এবং ফাঁকা। এই উপসেটগুলো নিয়ে যদি নতুন একটা সেট গঠন করি, আমরা জানি যে কোনো উপাদান সংখ্যা যদি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করি তাহলে নতুন সেট গঠিত হয়। অর্থাৎ পাওয়ার অফ এ হচ্ছে এদের দ্বারা গঠিত সেট, পাওয়ার অফ এ হচ্ছে এ সেটের উপসেটগুলো দ্বারা যদি নতুন একটা সেট গঠন করি তাকে পাওয়ার অফ এ বলা হয়। এটা আরো বড় হতে পারে, কেমন মনে করেন আর একটা সেট লিখি আমি বি লিখলাম, বি হচ্ছে মনে করলাম এ বি সি। আচ্ছা দেখেন বি সেটের উপাদান সংখ্যা তিনটা, তাহলে বি সেটের উপসেট সংখ্যা কয়টা হবে এটা আমরা আগেই বলতে পারবো। টু, উপাদান সংখ্যা হচ্ছে থ্রি, টু কিউব অর্থাৎ এইট। আমরা আগেই আমরা বলতে পারতেছি যে বি সেটের উপসেট সংখ্যা হবে আটটি, যেহেতু তার উপাদান সংখ্যা তিনটি, সূত্র হচ্ছে two to the power n। এখন লিখবো বি এর উপসেট গুলো হলো, উপসেট গুলো হলো বি এর উপসেট গুলো হলো, প্রথমত যদি এ নেই, একটা সেট হলো এ বি, অর্থাৎ একটি করে নেব প্রথমে সি, এখন দুইটি করে নেব, দুইটি উপাদান নিয়ে একটা কতগুলো সেট গঠন করা যায় দেখেন, A B A C B C, দুইটি উপাদান নিয়ে দেখেন আর কোন সেট গঠন করা যায় না, এইটুকু করা যায়। এখন এবার আমি তিনটি সেট নিয়ে একটা সেট, তিনটি সদস্য নিয়ে একটা সেট গঠন করবো। তিনটি সদস্য হচ্ছে এ বি সি। অবশ্যই কোনো উপসেটে বা কোনো সেটের মধ্যে একই উপাদান রিপিট হওয়া যাবে না, এবং অন্য একটা হতে পারে আপনার শুধুমাত্র ফাঁকা সেট।
ফাঁকা সেট হচ্ছে যে সেটের কোনো উপাদান নাই। ফাঁকা সেটকে আপনার এই চিহ্ন দিয়ে প্রকাশ করা যায় অথবা অরি চিহ্ন দিয়ে প্রকাশ করা যায়, অরি যে যা প্রকাশ করে অরি। হ্যাঁ, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করছি। তাহলে বি এর উপসেটগুলো হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি। আমাদের আটটি হওয়ার কথা ছিল সূত্র অনুযায়ী। সুতরাং পাওয়ার অফ বি অর্থাৎ বি সেটের শক্তি সেট হবে সংজ্ঞা অনুযায়ী যে কোনো সেটের উপসেটগুলো নিয়ে গঠিত নতুন সেটকে সেই সেটের শক্তি সেট বলে। তাহলে পাওয়ার অফ বি হবে এই সেটের উপসেটগুলো নিয়ে গঠিত নতুন সেট। তাহলে উপসেটগুলো নিয়ে যদি আমি একটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ করে ফেলি তাহলে তো নতুন সেট হয়ে গেল A B C A B S C B C A B C R হচ্ছে ফাঁকা। এই হয়ে গেল আপনার, এইটি হচ্ছে পাওয়ার অফ বি। এখন আমি বেসিক ধারণা নিয়ে আলোচনা করেছি। এই অপশনগুলো এ সেটের শক্তি সেট হতে পারে, কিউ সেটের শক্তি সেট হতে পারে, আর সেটের শক্তি সেট হতে পারে, ভ্যারাইটিস বিভিন্ন কিছু বিভিন্ন অঙ্ক বিভিন্ন ভাবে যেতে পারে, বিভিন্ন সেটের শক্তি সেট হতে পারে। তখন আমরা যখন যা চাইবে তা নিয়ে কাজ করবো। যেমন আমাদের এই পাঁচ নং অঙ্কের মধ্যে এখানে দুইটা সেট দিচ্ছে, একটা দিচ্ছে কিউ, একটা দিচ্ছে আর। কিন্তু আমরা আলোচনা করছিলাম কিন্তু এ বি, সেটা তো কোনো সমস্যা না। আমরা জানি সেট প্রকাশ করা হয় ইংরেজি বড় হাতের যে কোনো অক্ষর দ্বারা সেট প্রকাশ করা হয়। এখানে এ বি হতে পারে, আর এম এন হতে পারে, এল ও হতে পারে, এক্স ওয়াই হতে পারে, কিউ আর হতে পারে, এটা কোনো বিষয় না। তাহলে আমি এই অঙ্কের সমাধান করি। সলভ যদি করি, আমি সলভ যদি করি, দেখেন দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে কিউ ইকুয়াল হচ্ছে আপনার এক্স ওয়াই। এখানে হচ্ছে কিউ এর উপাদান দুইটা, তাহলে আমি এমনিতেই জানি যদি দুইটা উপাদান হয় তাহলে তার উপাদান উপসেট সংখ্যা কত হয় চারটি, তাহলে আমার কি সহজ হয় বের করতে। এখানে আপনার শক্তি সেটের সংখ্যা তার অনেক বেশি থাকতে পারে, সেটা ভিন্ন। এখানে যদি চারটা থাকতো তাহলে আরো অনেক উপাদান বাইরে যেত, সেটা আপনারা দেখবেন যখন যেটা আসে। এখন আমি এখানে চারটা হবে, তাহলে এখানে চারটা হলে লিখতে পারি কিউ এর উপসেট সংখ্যা, কিউ এর উপসেট, কিউ এর উপসেট গুলো হলো, কিউ এর উপসেট গুলো হলো এক্স। এই উপাদানগুলো ব্যবহার করে কতগুলো সেট নির্ণয় করা যায় ওয়াই, এবং দুইটি উপাদানের ব্যবহার করলে এক্স ওয়াই, আর ফাঁকা তার সকল সেটের উপসেট হচ্ছে ফাঁকা। সুতরাং আমরা জানি যে কোনো সেটের উপসেটগুলো নিয়ে গঠিত সেটকে সেই সেটের শক্তি সেট বলে। তাকে যদি এ সেটের উপাদান নিয়ে গঠিত শক্তি সেট হয় তাকে পাওয়ার অফ এ, বি সেটের উপাদান নিয়ে শক্তি সেট হলে পাওয়ার অফ বি, এবং কিউ সেটের শক্তি সেট নিয়ে হলে পাওয়ার অফ কিউ দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ সুতরাং পাওয়ার অফ কিউ অর্থাৎ কিউ সেটের শক্তি সেট, পাওয়ার অফ কিউ মানে হচ্ছে কিউ সেটের শক্তি সেট হচ্ছে তাদের উপাদানগুলো নিয়ে গঠিত নতুন সেট, এই উপসেটগুলো নিয়ে গঠিত নতুন সেট, অর্থাৎ ওয়াই এক্স ওয়াই, আর হচ্ছে ফাঁকা। দেখেন ক্লিয়ার কিনা, যদি ক্লিয়ার না থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, যে কোনো সেটের উপসেটগুলো নিয়ে গঠিত নতুন সেটকে ওই সেটের শক্তি সেট বলে। একে ওই সেটের পাওয়ার অফ ওই সেট প্রকাশ করা হয়, অর্থাৎ পাওয়ার অফ এ হতে পারে, পাওয়ার অফ কিউ হতে পারে, পাওয়ার অফ আর হতে পারে, যা দেয়া থাকবে সেট সেই সেটের পাওয়ার অফ তা। ক্লিয়ার? আমি দিচ্ছি আরেকটা, আবার আবার দেওয়া আছে R equal M N L, same এই অঙ্কটা এখানে ছিল শুধু B equal A B C, এখানে আছে R equal M N L. অক্ষর সংখ্যা বা এইগুলো পরিবর্তন হচ্ছে, নিয়ম কিন্তু সেম। যে কোনো সেটের উপসেটগুলো নিয়ে গঠিত নতুন সেটকে সেই সেটের শক্তি সেট বলে। সুতরাং আর এর উপসেটগুলো হলো উপসেটগুলো হলো আর এর কয়টি উপসেট হবে বলেন তো? উপসেট নির্ণয়ের সূত্র আমি লিখছিলাম two to the power n, n হচ্ছে সেটের উপাদান সংখ্যা, এই সেটের উপাদান সংখ্যা তিনটি, তাহলে টু কিউব হলে কয়টা হয়েছিল আটটি, তাহলে এই সেটের উপাদান সংখ্যা হবে, উপসেট সংখ্যা হবে আটটি। প্রথমত একটি করে উপাদান নেই, অর্থাৎ এম এন এল, তারপর নেব আমরা দুইটি করে উপাদান এম এন এম এল, আর এটা হচ্ছে এন এল। এবার নিব তিনটি করে উপাদান, অর্থাৎ এম এন এল, আরেকটি উপাদান সবসময় থাকে সেটা হচ্ছে ফাঁকা। যে কোনো সেটের উপসেটগুলো নিয়ে গঠিত সেটকে সেই সেটের শক্তি সেট বলে, অর্থাৎ পি অফ আর, অর্থাৎ পি অফ আর ইকুয়াল এই সেটের উপসেটগুলো নিয়ে যদি নতুন সেট গঠিত হয়, অর্থাৎ M N L, M N M L N L, M N L R হচ্ছে ফাঁকা, এদের দ্বারা গঠিত যে নতুন সেটটা হয়েছে এটাই হচ্ছে সেটের শক্তি সেট, অর্থাৎ power of R, power of Q, power of R নির্ণয় করা হলো। যারা এতক্ষণ ক্লাস দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শক্তি সেট নিয়ে যদি আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।